আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনার সামনে হাজারো পথ খোলা থাকলেও আপনি কোনো পথই দেখতে পাচ্ছেন না? যখন আপনার অন্তর এক গভীর অস্থিরতায় ভুগছে আর আপনার মন হাজারো প্রশ্নে জর্জরিত? যখন জীবনের প্রতিটি সিদ্ধান্ত নিতে ভুল মনে হচ্ছে আর আপনার মনে হচ্ছে যেন আপনি এক সুড়ঙ্গের মধ্য দিয়ে হাঁটছেন যার কোনো শেষ নেই? আমরা মানুষ হিসেবে প্রায়শই আমাদের জ্ঞান, আমাদের বুদ্ধি এবং আমাদের অভিজ্ঞতার উপর নির্ভর করি, কিন্তু এমন কিছু মুহূর্ত আসে যখন আমাদের সমস্ত জ্ঞান, বুদ্ধি ব্যর্থ হয়ে যায়। আজ আমরা আলোচনা করব এমন এক সমাধানের কথা যা আমাদের সমস্ত মানবিক জ্ঞানের ঊর্ধ্বে। আজ আমরা জানব যখন কিছুই বোঝা যায় না তখন কেন সেজদায় নেমে পড়া উচিত। আমরা শিখব এই একটি আমল আমাদের অন্তরকে সমস্ত অনিশ্চয়তা থেকে মুক্তি দেয় এবং আমাদেরকে আল্লাহর রহমতের দিকে পরিচালিত করে। কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয়ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। জীবন একটি সমুদ্রের মতো, কখনো তা শান্ত, কখনো আবার উত্তাল। যখন আমাদের জীবন শান্ত থাকে তখন আমরা সবকিছু আমাদের নিজেদের নিয়ন্ত্রণে আছে বলে মনে করি, কিন্তু যখন জীবনে ঝড় আসে তখন আমাদের সমস্ত কল্পনা, সমস্ত জ্ঞান ব্যর্থ হয়ে যায়, আমাদের অন্তর দিশেহারা হয়ে পড়ে। এই ধরনের মুহূর্তে আমাদের প্রয়োজন এমন এক আশ্রয় যা আমাদেরকে প্রশান্তি দেয়, আমাদের পথ দেখাবে এবং আমাদেরকে নতুন করে বাঁচার প্রেরণা দেবে। আর সেই আশ্রয় হল সেজদা। সেজদা শুধু একটি শারীরিক ইবাদত নয়, এটি হল আপনার সত্তা, আপনার অহংকার এবং আপনার সমস্ত সীমাবদ্ধতাকে আপনার রবের কাছে পূর্ণরূপে সমর্পণ করার এক আধ্যাত্মিক প্রক্রিয়া। যখন আপনার মাথা আল্লাহর সামনে নত হয় তখন আপনার অন্তর থেকে সমস্ত উদ্বেগ, ভয় এবং সমস্ত অনিশ্চয়তা দূর হয়ে যায়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সেজদার গুরুত্ব সম্পর্কে বহুবার আলোচনা করেছেন। সেজদা হল আল্লাহর প্রতি আমাদের আনুগত্য এবং দাসত্বের চূড়ান্ত প্রকাশ। যখন আপনি সেজদা করেন তখন আপনি মূলত বলছেন, হে আল্লাহ, আমি দুর্বল, আমি অসহায়, আমার কোনো জ্ঞান নেই, আমার কোনো ক্ষমতা নেই। আপনার জ্ঞানই চূড়ান্ত, আপনার ক্ষমতা অসীম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আল আরাফের 206 নং আয়াতে বলেন, নিশ্চয়ই তোমার রবের কাছে যারা আছে তারা তার ইবাদতে অহংকার করে না, বরং তার পবিত্রতা ঘোষণা করে এবং তারই জন্য সেজদা করে। এই আয়াতটি আমাদের শেখায় যে আল্লাহর নৈকট্য লাভ করতে হলে আমাদের অবশ্যই অহংকার ত্যাগ করতে হবে এবং তার সামনে বিনয়ের সাথে মাথা নত করতে হবে।
সেজদা হলো আল্লাহর সঙ্গে বান্দার সবচেয়ে নিকটবর্তী অবস্থা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা তার রবের সবচেয়ে নিকটবর্তী হয় তখন যখন সে সেজদায় থাকে। সুতরাং তোমরা সে সময় সবচেয়ে বেশি দোয়া করো। সহিহ মুসলিম 482। এই হাদিসটি আমাদের জন্য এক বিশাল সুযোগের বার্তা নিয়ে আসে। যখন আমরা জীবনের জটিলতায় দিশেহারা হয়ে পড়ি, যখন আমাদের মুখ দিয়ে কোনো কথা বের হয় না, তখন আমাদের অন্তরকে আল্লাহর সামনে মেলে ধরার সবচেয়ে উত্তম সময় হল সেজদা। আপনার চোখের পানি, আপনার নীরব যন্ত্রণা, আপনার অন্তরের অব্যক্ত কষ্ট, সবকিছু আপনি সেজদায় আল্লাহর কাছে পেশ করতে পারেন, কারণ এই অবস্থায় আপনি তার সবচেয়ে কাছে থাকেন এবং তিনি আপনার প্রতিটি ফিসফিসানি শোনেন। নবীদের জীবন থেকে আমরা এর অনেক দৃষ্টান্ত পাই। নবী ইউনুস আলাইহিসসালাম যখন মাছের পেটে বন্দী ছিলেন, তখন তিনি এক চরম হতাশার মধ্যে ছিলেন। এই কঠিন মুহূর্তে তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থাৎ আপনি ছাড়া কোনো ইলাহ নেই, আপনি পবিত্র, নিশ্চয়ই আমি জালিমদের অন্তর্ভুক্ত। সূরা আল আম্বিয়া আয়াত ৮৭। এই দোয়া ছিল তার অন্তরের এক গভীর আত্মসমর্পণ। তিনি তার জীবনের নিয়ন্ত্রণ আল্লাহর হাতে ছেড়ে দিয়েছিলেন, আর আল্লাহ তার এই দোয়া কবুল করেছিলেন এবং তাকে রক্ষা করেছিলেন। আমাদেরও উচিত যখন জীবনের জটিলতায় আমরা দিশেহারা হয়ে পড়ি, তখন আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। সেজদা কেবল আমাদের ব্যক্তিগত কষ্টের সমাধান দেয় না, বরং এটি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে এক নতুন শক্তি ও প্রেরণা যোগায়। যখন আপনি সেজদা করেন, তখন আপনি আপনার জীবনের সমস্ত সিদ্ধান্ত, আপনার সমস্ত পরিকল্পনা এবং আপনার সমস্ত ভয় আল্লাহর হাতে ছেড়ে দেন। এই আত্মসমর্পণ আপনার অন্তরকে হালকা করে দেয়, আপনার মনকে শান্ত করে তোলে এবং আপনাকে নতুন করে বাঁচার সাহস দেয়। আপনি তখন বুঝতে পারেন যে আপনার কোনো সিদ্ধান্ত ভুল হলেও আল্লাহর পরিকল্পনা ভুল নয়, আর তিনি আপনার জন্য উত্তম কিছু প্রস্তুত রেখেছেন। পরিশেষে, যদি আপনার জীবন আজ এক জটিলতার মধ্যে দিয়ে থাকে, যদি আপনি কোনো পথ খুঁজে পান না, তবে সেজদায় নেমে পড়ুন। আপনার সমস্ত অহংকার, সমস্ত ভয় এবং আপনার সমস্ত উদ্বেগ আপনার রবের সামনে পেশ করুন। আপনার অন্তরকে আপনার রবের কাছে তুলে দিন। আপনার চোখের পানিকে বৃথা যেতে দেবেন না, কারণ আপনার এই সেজদা, আপনার এই চোখের পানি আপনাকে সমস্ত অনিশ্চয়তা থেকে মুক্তি দেবে। আপনার এই সেজদাই আপনার জীবনের সবচেয়ে বড় সমাধান হয়ে দাঁড়াবে। সেজদায় নেমে পড়ুন, কারণ একমাত্র সেজদাই আপনার অন্তরকে সেই প্রশান্তি দিতে পারে যা আপনি দুনিয়ার আর কোথাও খুঁজে পাবেন না। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। যখন আমাদের জীবন দিশেহারা হয়ে যায়, তখন আমাদেরকে সেজদায় নেমে পড়ার তৌফিক দিন। আমাদের সমস্ত কষ্ট, সমস্ত বেদনাকে আমাদের জন্য জান্নাতের কারণ বানিয়ে দিন। আমাদের হৃদয়কে আপনার দিকে ফিরিয়ে দিন এবং আমাদেরকে আপনার নৈকট্য দান করুন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনার সামনে হাজারো পথ খোলা থাকলেও আপনি কোনো পথই দেখতে পাচ্ছেন না? যখন আপনার অন্তর এক গভীর অস্থিরতায় ভুগছে আর আপনার মন হাজারো প্রশ্নে জর্জরিত? যখন জীবনের প্রতিটি সিদ্ধান্ত নিতে ভুল মনে হচ্ছে আর আপনার মনে হচ্ছে যেন আপনি এক সুড়ঙ্গের মধ্য দিয়ে হাঁটছেন যার কোনো শেষ নেই? আমরা মানুষ হিসেবে প্রায়শই আমাদের জ্ঞান, আমাদের বুদ্ধি এবং আমাদের অভিজ্ঞতার উপর নির্ভর করি, কিন্তু এমন কিছু মুহূর্ত আসে যখন আমাদের সমস্ত জ্ঞান, বুদ্ধি ব্যর্থ হয়ে যায়। আজ আমরা আলোচনা করব এমন এক সমাধানের কথা যা আমাদের সমস্ত মানবিক জ্ঞানের ঊর্ধ্বে। আজ আমরা জানব যখন কিছুই বোঝা যায় না তখন কেন সেজদায় নেমে পড়া উচিত। আমরা শিখব এই একটি আমল আমাদের অন্তরকে সমস্ত অনিশ্চয়তা থেকে মুক্তি দেয় এবং আমাদেরকে আল্লাহর রহমতের দিকে পরিচালিত করে। কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয়ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। জীবন একটি সমুদ্রের মতো, কখনো তা শান্ত, কখনো আবার উত্তাল। যখন আমাদের জীবন শান্ত থাকে তখন আমরা সবকিছু আমাদের নিজেদের নিয়ন্ত্রণে আছে বলে মনে করি, কিন্তু যখন জীবনে ঝড় আসে তখন আমাদের সমস্ত কল্পনা, সমস্ত জ্ঞান ব্যর্থ হয়ে যায়, আমাদের অন্তর দিশেহারা হয়ে পড়ে। এই ধরনের মুহূর্তে আমাদের প্রয়োজন এমন এক আশ্রয় যা আমাদেরকে প্রশান্তি দেয়, আমাদের পথ দেখাবে এবং আমাদেরকে নতুন করে বাঁচার প্রেরণা দেবে। আর সেই আশ্রয় হল সেজদা।